আজ সাত জুন ঐতিহাসিক ছয় দফা দিবস। উনিশশো ছেষট্টি সালের সাত জুন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ম্যাগনাকার্টা বা বাঙালির মুক্তির সনদ ছয় দফা ঘোষণা করেন। আর এর মধ্য দিয়েই শুরু হয় দেশব্যাপী তীব্র গণ আন্দোলন। আর এই ছয় দফার মধ্য দিয়েই বাঙালির স্বাধিকার আন্দোলন রূপ নেয় স্বাধীনতা সংগ্রামে। ছয় দফা কোনো রাতারাতি কর্মসূচি ছিল না। পাকিস্তানের দু অংশের বৈষম্য এবং পূর্ব বাংলায় পশ্চিম পাকিস্তানের অভ্যন্তরীণ উপনিবেশিক শাসনের অবসানের লক্ষ্যে ঘোষিত কর্মসূচি ছিল এটি। উনিশশো ছেষট্টি সালের ছয় ফেব্রুয়ারি লাহোরে শেখ মুজিবুর রহমান ছয় দফা প্রস্তাব সম্মেলনের আলোচ্য সূচির অন্তর্ভুক্ত করার দাবি জানান।
And you know, whole of central government administration is in West Pakistan. Capital, central administration, military installations, everything West Pakistan. Though East Pakistan, a fifty-six percent population, still they are not getting uh, any right in the central administration, economic field, in other fields. Naturally, East Pakistan people want that they should get this self-determination and this full regional autonomy. Only foreign defense, foreign affairs and currency should be in the hands of central government. All the residuary power should go to the region.
কিন্তু সম্মেলনের উদ্যোক্তারা তার সে প্রস্তাব প্রত্যাখ্যান করে। ফলে শেখ মুজিব সম্মেলন বর্জন করেন। এ কারণে পশ্চিম পাকিস্তানের খবরের কাগজে বঙ্গবন্ধুকে বিচ্ছিন্নতাবাদী নেতা আখ্যা দিয়ে সংবাদ ছাপানো হয়। বঙ্গবন্ধু ঢাকায় ফিরে তেরো মার্চ ছয় দফা কর্মসূচিকে দলের কার্যনির্বাহী সংসদে পাশ করান। পরে আঠারো মার্চ আওয়ামী লীগের কাউন্সিল অধিবেশনে শেখ মুজিবুর রহমানের নামে আমাদের বাঁচার দাবি ছয় দফা কর্মসূচি শীর্ষক একটি পুস্তিকা প্রচার করা হয়। ছয় দফাতে ছয়টি প্রস্তাব থাকলেও ছয় দফা সম্পর্কে বলতে গিয়ে শেখ মুজিব সাহিত্যিক সৈয়দ শামসুল হককে বলেছিলেন, আমাদের দফা আসলে তিনটা, কত নেছো, কত দেবা, কবে যাবা। আর বঙ্গবন্ধুর এই উক্তির মধ্য দিয়েই পরোক্ষভাবে স্বাধীনতার রোডম্যাপ পায় বাঙালি জাতি। ছয় দফা আদায়ের লক্ষ্যে বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ উনিশশো ছেষট্টি সালের সাত জুন তৎকালীন পূর্ব পাকিস্তানে দিনব্যাপী হরতালের ডাক দেয়। হরতাল চলাকালে ঢাকা, টঙ্গী এবং নারায়ণগঞ্জে সেদিন বিক্ষোভকারীদের ওপর পুলিশ এবং ইপিআর গুলি চালালে শ্রমিক নেতা মনু মিয়া, শফিক, শামসুল হক সহ এগারো জন নিহত হন। শহীদদের রক্তে আন্দোলন পায় নতুন মাত্রা। ছাত্র জনতার আন্দোলনের সঙ্গে যুক্ত হয় শ্রমজীবী মেহনতি মানুষের আন্দোলন।
ছয় দফা আন্দোলনের ধারাবাহিকতায় আসে আগরতলা ষড়যন্ত্র মামলা, এগারো দফা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং সর্বশেষ বিশ্ব মানচিত্রে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয়। ঐতিহাসিক ছয় দফা কেবল বাঙালি জাতির মুক্তি সনদ নয়, সারা বিশ্বের নির্যাতিত নিপীড়িত মানুষের মুক্তি আন্দোলনের অনুপ্রেরণার উৎস। Sulaiman Kabir, Channel S News desk.